রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই দেখো বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো দেখো এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো।
চ্যাম্প খেলা করবে না? চলো এসো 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 এসো। বন্ধুরা দেখো ছাদে কাপড় মেলা আছে। আসল কালকে বৃষ্টি হয়েছে, আমি আর কাপড়গুলো কিচ্ছু তুলিনি। জানি তো আজকে সব এই কাপড়গুলো আবার ঝেড়ে ঝেড়ে মেলতে হবে, রোদ দিতে হবে, তাই আমি তুলিনি। তো কাপড়গুলো সব এখন আমি ঝেড়ে ঝেড়ে ভালো করে মিলছি, আর রোদ এলে শুকোবে, তো তাই আমি এগুলো সব ঠিক করে নিচ্ছি। তো দেখো আর চ্যাম্পকেও নিয়ে এসেছি ছাদে, চ্যাম্প আপনার খেলবে। তো চ্যাম্প খেলছে কোথায়? ও তো দুষ্টুমি করে বেড়াচ্ছে, ওখানে বসে আছে, যেয়ে দেখছি।
তো বন্ধুরা কাপড়গুলো সব ঝেড়ে ঝেড়ে মিলে দিচ্ছি আমি। রোদ তো আসবেই, উঠবে, দেখছি সূর্যদেবকে দেখা যাচ্ছে, তাই সব কাপড়গুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে মিলে দিচ্ছি। চ্যাম্প ততক্ষণে দেখছি খুব কুঁড়ে হয়ে গেছে, খেলছে না, এখানে ওখানে বসে বেড়াচ্ছে। এরপর আমি ওকে নিয়ে খেলাবো, তবেই খেলবে ও। তো আমি ঠিক করলাম আগে কাপড়গুলোই মেলে নিয়ে আমি সব কটা, তারপরে ওকে খেলাবো। তো তোমাদেরকে তার মাঝখানে আমি হাই একবার জানিয়ে দিলাম। বন্ধুরা বৃষ্টি হলো না, ওই বৃষ্টির জন্যই কাপড়ে পড়ে রইলো ছাদে। আমি বৃষ্টি ভিজে ভিজে কাপড়গুলো কোথায় কোথায় মেলবো, থাকগা, নিয়ে আনলামই না ওইগুলো। তো যাই হোক ভালোই করেছি আনিনি, তো সব জল টল ঝরে গেছিলো, বেশ রোদ খেলেই এবার হয়ে যাবে। তো দেখো কত কুয়াশা পড়ছে বন্ধুরা, এখন বাজে সাতটা, কত কুয়াশা পড়ছে। ছাদে চ্যাম্পকে নিয়ে চলে এলাম, আমি চাটা খেয়ে নিয়েছি, চ্যাম্পকেও বিস্কুট খাইয়ে নিয়েছি। নিয়ে তোমাদের দাদাভাই আজ অনেক সকাল সকাল দোকান চলে গেছে ছটার মধ্যেই, তখন আমি ছাদে চলে এলাম। ছাদে এসে চ্যাম্পকে খেলাবো ভাবলাম, কাপড়গুলো গুছিয়ে মিলে দেবো, ও চুল ছাড়িয়ে দেবো, অনেকগুলো কাজ আছে সেইগুলো করবো ঠিক করেছি, তো সেটাই করছি আর কি। চেয়ারের মধ্যেও কিছু মেলে দিচ্ছি, আবার কাজের মেয়ে কাপড় মিলবে, এগুলো তখন সব নিচে দিয়ে দিতে হবে। আশা করি তখন রোদ উঠে যাবে। ওরা আস্তে আস্তে লেট আছে অনেক, ততক্ষণে নিচে দিয়ে দেবো আবার। এগুলো বড় কাজ বলো বন্ধুরা, বৃষ্টি পড়লে খুব বিরক্তর একটা জিনিস যে কাপড় শুকায় না, আর না হলে এক রোদে কাপড় শুকলে কত ভালো লাগে। কিন্তু সব কাপড় শুকিয়ে গেলে গুছিয়ে রেখে দেবো এরপর। তো দেখো সূর্য মামা উঠে চলে এসছে, আমার মনের কথা জেনে গেছে সূর্য মামা। আমি ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর রোদ দিয়ে দেয় যেন, এত এত কাপড় শুকিয়ে যায়, কোথায় আবার মেলে বেড়াবো, বিরক্ত।
তো দেখছি রোদ উঠে গেছে। আমার কি সবারই কাপড় দেখছি ছাদে ছাদে।
চ্যাম্পের তাতা দোকানে যাচ্ছে, সেই জন্য চ্যাম্প শুনছে কান পেতে যে কে গাড়ি চালালো। চ্যাম্প তুমি খেলবে না, তুমি খেলা করবে না? চলো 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 চলো, কে ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট? পকড়ো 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 পকড়ো, পেটাই কে পকড়ো। এ ধরি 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 ধরি, এ ধরি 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 ধরি, এ ধরি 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 ধরি। চ্যাম্প সবাইকে গুড মর্নিং করে দাও। I know Champ, no, stop stop মামাম, very bad boy, no no, চলো ভাগো। তোমাকে খেলতে বলা হয়েছে, তুমি উল্টো পাল্টা কাজ করতে এসছো ছাদে। ধরি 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 ধরি, কে ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট? মাম্মা না বেটাই, বেটাই না মাম্মাম, কে ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট? পকড়ো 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 পকড়ো, পুটুকে পকড়ো পকড়ো পকড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, come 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 মাম্মাম। Good boy good boy good boy, come here come here, come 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 come, পকড়ো পকড়ো পকড়ো, ধরি রে ধরি রে, আমার পুতুকে ধরি রে, এ ধরি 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 ধরি, এই ধরি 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 ধরি, ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ ধ ধ, এই ধ ধ ধ ধ ধ ধ ধ ধ, এই ধরি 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 ধরি, আয় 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 আয়, এই ধরি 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 ধরি, এই ধরি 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 ধরি, আচ্ছা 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 আচ্ছা, আর খেলবে না, হয়ে গেছে ওর।
তো বন্ধুরা সকাল সকাল সবজি কাটতে আমি বসে গেছি। চ্যাম্পকে খেলানো হয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে, ঘর ঘরগুলো গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, সব কিছু ঝাটপাট দেওয়া হয়ে গেছে। এরপরে সবজি কাটতে চলে এসেছি আমি। তো ফুলকপির আজকে তরকারি হবে একটা কষা, আর ছাতু ভরা রুটি করবো। কেন কি ভাত কেউ খাচ্ছে না, ঠান্ডা ঠান্ডা করে ভাত কেউ খেতে চাইছে না। আমরা তো ভাত খাই না তিনজন, আমি, মেয়েটা আর তোমাদের দাদা ভাই, আমরা তো একদমই ভাত খাই না। তো ওদের জন্য আবার বললো খাবো না, ওরা ভাত খাবো না বলেছে, তার জন্য একবারই আলু ছাতু ভরা আজ রুটি করব। তো সেই জন্যই রসুন টসুনগুলো ছাড়িয়ে টাড়িয়ে নিচ্ছি আমি সব কটা। তো সেরকম কিছু বাজার নেই, সেটাই যাকে বলছে বাজার নেই, আজ বাজার আনতে যেতে হবে। আমি রান্না টান্না করে একবার বাজার দোকানে চলে যাব, যে তোমাদের দাদা ভাইয়ের সাথে বাজার করতে চলে যাব। তো দেখো এখন জোগাড় চলছে আমার, ছাতু ভরা রুটি বললেই তো নয়, অনেক কিছু জোগাড় চাই। তো আদা কুচানো হচ্ছে, রসুন কুচানো হচ্ছে, লঙ্কা কুচানো হচ্ছে, পেঁয়াজ কুচানো হবে, ধনে পাতা, সব কিছু আমি কেটে কুটে রাখছি বন্ধুরা। তো টাইম তো লাগবে একটু। আর জল খাবারে একটা সবজি করা হলো, বেগুনের তরকারি, বেগুন আলু সব মিক্স একটা তরকারি হলো।
আর এটা দুপুরের জন্য হচ্ছে। সব কিছু কেটে কুটে পরিষ্কার ধুয়ে ধায়ে রাখছি, আবারও একবার ধুয়ে নিতে হবে। এখন প্রায় দিন পরোটা পরোটা পরোটা, এই শীতে তো পরোটা খেতেও ভালো লাগে। তো কিছু না কিছু হচ্ছে, কোনো দিন এই পরোটা, কোনো দিন সেই পরোটা, আলুর পরোটা, কোনো দিন ছাতুর পরোটা। তো বন্ধুরা আমি স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেল সব কিছু আমার। তারপরে দেখো ছাতুটা রেডি করছি। ছাতুতে দিয়ে দিলাম লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, রসুন কুচানো, আদা কুচানো সমস্ত দিয়ে দিচ্ছি। আমি ভয়েসটা এই জন্যই বন্ধ করে দিচ্ছি, বাইরে প্রচুর চিৎকার, কাজের মেয়েরা চলে এসছে, কাকিমারা সব কথা বলছে, গল্প করছে, ওরা খুব মাতুনি করে মেয়েগুলো, দিয়ে ওই জন্য শুনতে পাবে না। দিয়ে ওরাই বলছে, মামি ভিডিও করছো তুমি? আমি বলি, হ্যাঁ করছি, তোরা যা চিৎকার করছিস আমি কিছু ভিডিওতে ভয়েস দিতে পারবো না। তো যাই হোক, ওরা আমার ভিডিও দেখে, ওদের খুব ভালো লাগে। তো ওদিকে বলি ক্যামেরার সামনে আয়, তো ওরা বলে না আসবো না, লজ্জা পায় খুব। সত্যি অনেকে লজ্জা পায়, আমাদেরও এক টাইম লাগতো, এখন অভ্যেস হয়ে গেছে ক্যামেরা করে করে ভিডিও করে করে অভ্যেসে দাঁড়িয়ে গেছি। তো বন্ধুরা নুন দিয়ে দিলাম, আর এটা গুঁড়ো ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না, আচার তেল ফাচার তেল দেবো না, খুব অম্বল হয়, এমনি তো ছাতু তাতু তো অম্বল হয়ই, তার উপরে আবার যদি আচার তেল দেবো আরও বেশি হবে, আমি আচার তেল দিই দিই না। এটাও তোমার দাদাভাই খাবে না, আচ্ছা ভরাভরি জিনিস কিছু খেতে পছন্দ করে না ও, ওকে প্লেন পরোটা করে দিতে হবে। তো যাই হোক আমরা খাবো এটা, সেই জন্য করে নিচ্ছি আর কি। রানি আমাদের খুব ভালোবাসে, রুটি পরোটার মধ্যে কিছু ভরে দেওয়া হলে খুবই মানে ভালোবাসে খেতে, ওটাই সারাদিন খাবে ও। আগের দিন আমি আলু ভরা রুটি করেছিলাম, ওটাই খাচ্ছিলো বারে বারে। তারপরে ওর মাকে টিফিনেও দেওয়া করিয়েছিল আলু ভরা রুটি, নইলে ও টিফিন তো পাস্তা চাউমিন এছাড়া কিছু নিয়েই যায় না। তো যাই হোক আজ ছাতু ভরা রুটি করেছি আমি, তো এটাও দেখবে তারপরের দিনে টিফিন নিয়ে যাওয়ার জন্য বলবে ওর মাকে। ও খুব ভালোবাসে এ সকল খেতে, ও রুটির থেকে পরোটা ফরোটা খেতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা ছাতুটা রেডি করে নিলাম আমি। তার মাঝখানে একবার চ্যামকে দেখতে গেলাম, চ্যামকে বাইরে বেঁধে রেখেছি, চ্যাম এত জোর চিৎকার করলো, তো আমি কী হয়ে গেল, তো দেখছি হুম বিড়াল চলে এসেছে, প্রচুর বিড়াল হয়েছে বাড়িতে। তো বিড়ালগুলো চলে আসছে, পাখিটাকেও ঝাপাঝাপি করছে, তো চ্যাম চিৎকার করছে পাখিটাকে যাতে না কিছু করে। তার মাঝখানে দেখে এলে একবার দেখানো দেখা হয়ে গেল আমি তার আমার। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সবজিটা বসিয়ে নেবো বন্ধুরা, কেন তাড়াহুড়া করে রান্নাটা করছি, আবার দোকানে যেতে হবে আমাকে। তাড়াতাড়ি রান্নাটা করে নেব, গুছিয়ে নেবো বাসন টাসন সব কাজের মেয়েটা ধুয়ে ধায়ে যাবে, বাসনগুলো আবার জল টল বুলিয়ে দিতে হবে। তো ধোয়া মোছা করে রেডি করে তারপরে আবার যাবো, চ্যাম্পকে খেতে দিয়ে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো আমি। তো দেখো সবজি বসিয়ে দিয়েছি আমি, আলুগুলো বেশ ভেজে নেব। তো আলুগুলো ভাজাও হয়ে গেছে, আলু ফুলকপি দুটোই ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম আমি। জানো বন্ধুরা, সেলফি স্টিকটা যেটা আমি নিয়েছিলাম ওটা খারাপ বেরিয়ে গেছে, দিয়ে পরে ওটাই এক্সচেঞ্জে পাঠিয়ে দিয়েছি। এক্সচেঞ্জ নয়, আমি ওটা নেবই না ঠিক করে রিটার্ন পাঠিয়ে দিয়েছি, বা এরপর নতুন কিছু অন্য কিছু নেব। তো ওই জন্য আমি অনলাইন নিতে ভয় পাই সত্যি কথা বলতে। কী না কী দিয়ে দিবে, ভালো না খারাপ দিয়ে দিবে কোনো তো ঠিক নেই না, বারবার রিটার্ন করো আর কিছু না। তো যাই হোক, ফুলকপির সবজিটা আমার হয়ে গেল বন্ধুরা। তারপরে আমি দেখো ছাতু ভরা রুটি করতে আরম্ভ করেছি। এরপর রানী আছে, আজ স্কুল যায়নি, ওর শরীরটা খুব এক ভালো ছিল না, তো ও থাকলে একটু ভালো হলো, ক্যামেরাটা ধরলো। তো ছাতু ভরা রুটি করছে, ও বললো বমা আমি আসছি, তুমি ওয়েট করো একটু, বেশ তুই আয় তারপরে করব। তো গরম গরম খেতে দেবো। তোমাদের দাদাভাইও চলে এসছে, আমি দোকান থেকে চলে এলাম, বাজার টাজার করে চলে এলাম, তোমাদের দাদাভাই নিয়ে এলো বাড়ি আমাকে। তো দেখো গরম গরম পরোটাগুলো করছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম আমি, এর মধ্যে ওকে পরোটা করে দিয়ে দিয়েছি খেতে। আর আমাদের ছাতু ভরা পরোটাগুলো বানাচ্ছি, চ্যাম্পকেও খেতে দেওয়া হয়ে গেল। চ্যাম্পও ওর পাপার সাথে বসে বসে বাইরে খাচ্ছে, কিন্তু আজ চ্যাম্প কিছুই খাবার খাচ্ছে না, শরীরটাও ভালো নেই, হয়তো ঠান্ডা লেগে গেছে। কেন ঠান্ডাটা আছে না, ও নিজের গদিতে শুচ্ছে না, নিচেই সেই শুচ্ছে, ওই জন্যই ঠান্ডাটা লেগে যাচ্ছে ওর। ওদের শরীরে খুব গরম না, তাই। তো যাই হোক, ও তো বুঝছে না সেটা গরম না ঠান্ডা, যে ঠান্ডা লেগে যাবে। তার মাঝখানেও আমি রাত্রে উঠে উঠে আমি ওর পাপা ওকে গায়ে ঢাকা দিয়ে দিই বারবার করে, আর বারবার বলি বিছানাতে শু, গোটা ঘরে শতরঞ্জি পেতে দিই বন্ধুরা, যাতে ঠান্ডাটা না লাগে ওর। দিনে রাত্রে সব সময় আমি সেটা করি। আমি সব রুমে শতরঞ্জি পেতে রাখি, যাতে না কারোর পায়ে ঠান্ডা লাগে। নিচের রুমে, উপরের রুমে, সব রুমে রেখে দিই, ঠান্ডাটা যাতে না ওঠে। খুবই অসুবিধা লাগে ঠান্ডাতে, মানে ঠান্ডা লেগে যায় না, ওটাই ভয় আর কি। তো দেখো পরোটাগুলো বেলে নিচ্ছি আমি। তো বেশ ভালোই হলো, রানী ভিডিওটা করে দিচ্ছে, নইলে এটা আমি তোমাদেরকে দেখানো সম্ভব হতো না। কি করে দেখাবো বলো, ক্যামেরাটা তো রাখাও যাচ্ছে না, স্ট্যান্ডটা নেবো ভাবলাম, সেটাও হলো না। তো সেলফি স্টিকটা হলে খুবই ভালো হয়, স্ট্যান্ডের মতো আছে তো রেখে দিলেই হবে। আর এটা রিং লাইটটা না খুবই অসুবিধা, আবার উপর থেকে নিচে নামাও, নিচের থেকে উপরে করো, ওই কড়াকড়ি ঝামেলা লাগে আমার খুব।
সেই জন্যই আনি না আমি ওটা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেশ সময়টা আমার ভালোই কেটে গেল। দেখো আমার পরোটাগুলোও বেশ হয়ে গেল এই করে করে। তো রানীকে খেতে দিয়ে দেবো, এর মধ্যেই আমি পরোটা করতে করতে ওকে খেতে দিয়ে দেবো। ওকে বললাম বেটাই তুই বসে যা খেতে, গরম গরম পরোটা খেয়ে নে। না ঠিক আছে বৌমা দিয়ে দাও। ও আবার ঘি দেওয়া খাবে না, ও বাটার দেওয়া খাবে। আর বেশ যা দিয়ে খেতে চাইছিস তাই খা, আর আমরা ঘি দেওয়া খাই, গাওয়া ঘি ছাড়া আমরা খেতে পারি না খাবারগুলো, মানে ছ্যাঁকা এই সব সেঁকা সেঁকাসেকিগুলো, পরোটা আর সমস্ত। তো বললো বাটার দিয়ে, বলে বেশ তাই করে দেবো। তো ওটা বাটারে করবো, আমাদের গাওয়া ঘি আমি গলিয়ে রেখেছিলাম, নিয়ে সেটাতে করছি আমাদের পরোটাগুলো কি আর। ও আবার ঘিয়ের গন্ধ নিতে পারে না। দেখো আমাদের ঘিয়ের গন্ধ খুব ভালো লাগে, ওর আবার ভালো লাগে না। সবার তো আর একরকম হয় না, এটাও বটে ঠিক কথা, সবার একরকম রুচিটা হয় না সব কিছু। তো দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলছে না বন্ধুরা, সত্যি ছাতুর পরোটা খুব ভালো ফুলে, আলুরও ফুলে, ছাতুরও ফুলে। আমার জানো বন্ধুরা বান্ধবীটা এসেছিলো না সেদিনে, ও আমাদের জন্য আলু ভরা পরোটা, চিলি চিকেন এনে দিয়েছিল। ও নিজের হাতে করে পরে আমাদের জন্য রাত্রে এনে দিয়েছিল খাবার। তো আমি ওকে বললাম কি দরকার, তুমি গোটা দুপুর সওনি? না সয়নি আমি। হ্যাঁ, ও আমাদের জন্য বানিয়ে তারপরে এসেছিলো বাড়ি। খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, সবাই আমরা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল, সবার জন্য এনেছিল। ওর মনটা খুব ভালো, খুব সরল জানো বন্ধুরা, ওর মনটা সত্যি খুবই ভালো। তো বেশ ও এসেছিলো ওরকম, ওই দিনটা আমার খুব ভালো কেটেছে, অনেকক্ষণ ওর সাথে সময় কেটেছিলাম। তো হয়ে গেল আমার পরোটা বন্ধুরা। তো দেখো এইভাবে পরোটাগুলো সব কটা করে নেব।
বন্ধুরা সবজিগুলো আমি বাগিয়ে নিচ্ছি, সব কিছু থলি থেকে ঢাললাম। দুই থলি সবজি এনেছিলাম, সেই সবজিগুলো সব ঢালাঢালি করছি, না বাগিয়ে নিলে নষ্ট হয়ে যাবে এত এত সবজি। পেঁয়াজ, আদা, রসুন যে যার যে জায়গা সেগুলোতে করে দিচ্ছি। আর ওটা চ্যাম্পের বিস্কুট, চ্যাম্পের বিস্কুটটাও নিয়ে এসেছি, কেন ওটাও শেষ হয়ে গেছে, আর একদিন হবে বলে।
তো দেখলাম একবারই নিয়ে নিতে হবে বিস্কিটটা, বাজারে গেছি যখন, তো সব কিছু একসাথে নিয়ে এলাম। তোমার দাদাভাই গেছিলো তোমাদের, তো দাদাভাই আমার সাথে বাজার গেল, একবারই বাজার করে নিলাম দুই থলি। আর তারপরে ও আমাকে বাড়িতেও ছেড়ে দিল আর কি, বাড়িতে ছেড়ে দিল, ওর জন্য খাবারও করে দিলাম, খেতে দিয়ে দিলাম। ও দোকানে আবার চলে যাবে। তাই তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি সবজিগুলো এরপর গুছিয়ে নিই সব এক একটা করে। তো টাটা।